মানুষ এসেছেন, উনার ধর্ম ছিল ইসলাম। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার সবচাইতে পুরাতন ধর্ম ইসলাম ধর্ম। তো 1450 বছর পুরাতন কিছু লোক কেন বলতে চায় আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আজ থেকে 1500 বছর পূর্বে হয়েছে। কত বছর পূর্বে বাবা? 1500 বছর পূর্বে আমাদের নবী জন্মগ্রহণ করেছেন। তাই কিছু লোকের ধারণা ইসলামকে নতুন ধর্ম বলে প্রচার করার জন্য, যে ইসলাম যিনি প্রচার করেছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো 1500 বছর পূর্বে এসেছে, তো ইসলাম ধর্মের বয়স হবে 1500 বছর। আমি বলতে চাই ইসলাম তো তখনই এসেছেন পৃথিবীতে যখন প্রথম মানুষ আদম নবী এসেছেন। আজ থেকে 1500 বছর পূর্বে ইসলামের আখরি পয়গম্বর, শেষ নবী, আখরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 1500 বছর পূর্বে জন্মগ্রহণ করেছেন। ইসলামে তো অনেক নবী এসেছেন বাবা। হযরতে লূত আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, 1 লাখ কিংবা 2,24,000 কমবেশ আম্বিয়া ইকরাম এই জমিনের মাটিতে এসেছেন। তেমনই ইসলামের আখরি পয়গম্বর হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বল সুবহানাল্লাহ। এখানে আরেকটি আকীদার কথা আপনাকে বলে দিই। বাচ্চা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে তো সেই বাচ্চা কি দুনিয়াতে ধর্ম নিয়ে আসে? জি, পৃথিবীর মুসলমান, বাচ্চা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আল্লাহর নবী বলছেন বাচ্চা যখন জন্ম নেয়, ইহুদির বাড়ি হোক, খ্রিস্টানের বাড়ি হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধর্মের মান্যকারীর বাড়িতে বাচ্চা জন্ম নেয়, বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। পিতামাতা ইহুদি, পিতামাতা নিজের কালচারে তাকে দিয়ে ইহুদি বানিয়ে দেয়। পিতামাতা খ্রিস্টান হলে বাচ্চাকে খ্রিস্টান ধর্মের শিক্ষা দিয়ে খ্রিস্টান বানিয়ে দেয়। কিন্তু বাচ্চা যখন মায়ের পেটে থাকে মুসলমান থাকে, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়। এর কারণ কি পৃথিবীর মুসলমান? এর কারণ হচ্ছে আত্মার জগতে সমগ্র মানব জাতির আত্মাকে আল্লাহ পাক একত্রিত করে বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? তো আত্মার জগতে সবাই আমার আল্লাহকে নিজের রব মেনেছিল। বল সুবহানাল্লাহ। তো আত্মার জগতে সবাই মুসলমান হয়ে গেছে, আল্লাহকে মেনে নিয়েছে। তো মায়ের পেটে আছেন তো মুসলমান, জন্মগ্রহণ করলেন তো মুসলমান। দুনিয়াতে আসার পর পিতা মাতা আপন আপন ধর্মের কালচার দিয়ে নিজের ধর্মের লোকটাকে বানিয়ে দেয়। তাহলে পৃথিবীতে কোন ধর্ম সর্বপ্রথম এসেছে বাবা? ইসলাম ধর্ম। জোরে বলতে হবে। পৃথিবীতে সর্বপ্রথম ইসলাম ধর্ম এসেছেন। প্রত্যেক নবী ছিলেন মুসলমান, প্রত্যেক নবী মুসলমান ছিলেন। এটা আকীদা কথা মনে রাখবেন। দ্বিতীয় নাম্বার চলে আসেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়ে না।
আল্লাহ পাক বলছেন ফিরকাতে বন্টন হয়ে না, আল্লাহ রশ্মিকে মজবুত করে ধরে নাও। তো পৃথিবীর মুসলমান আল্লাহ ফিরকায় বন্টন হতে নিষেধ করেছেন, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি মুসলমান নামে ইসলামের মধ্যে একটা নয়, দুটা নয়, অনেক ফিরকা পাওয়া যায়। কোথাও শিয়া পাওয়া যায়, কোথাও ওয়াহাবি পাওয়া যায়, কোথাও কাদিয়ানি পাওয়া যায়, বিভিন্ন রকমের ফিরকা মার্কেটে জন্মগ্রহণ করেছেন। কিন্তু পৃথিবীর মুসলমান এই ফিরকা কেন হচ্ছে? আল্লাহ পাক তো বলেছেন ফিরকাতে বন্টন হয়ে না। আল্লাহু আকবার কবীরা। রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস শরীফের মধ্যে তিরমিজিতে হাদিসটি উল্লেখ রয়েছে, রাসূলে পাক বলছেন কওমে বানি ইসরাঈল 72 ফিরকায় বিভক্ত হয়েছিল, আমার উম্মত 73 ফিরকায় বিভক্ত হবে। বানি ইসরাঈল মুসা নবীর উম্মত 72 ফিরকাতে বন্টন হয়েছিল, আমার উম্মত 73 ফিরকায় বন্টন হবে। নবী মুস্তাফা বলছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। রাসূলের পাক কটি ফিরকা জাহান্নামে যাবে বললেন বাবা? 73 ফিরকার মধ্যে সব জাহান্নামে যাবে, অর্থাৎ 72টি জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মিল্লাত, একটি দল, একটি জামাত জান্নাতে যাবে। ওই জামাত কোন জামাত? রাসূলে পাক বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবীর আকীদার প্রতি প্রতিষ্ঠিত থাকবে তারাই জান্নাতি হবে। অর্থাৎ যাদের আকীদা রাসূলের দেওয়া আকীদা হবে, সাহাবায়ে কেরামের আকীদার সাথে মিল হবে, ওই দলটি হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। আর যেই দল জান্নাতি হবে ওই দল কিন্তু কোনই মতে নতুন দল হবে। যেই দল জান্নাতি হবে ওই দলের আকীদার লোক 500 বছর পূর্বে পাওয়া যাবে, 300 বছর পূর্বে পাওয়া যাবে, 1000 বছর পূর্বে পাওয়া যাবে, 1400 বছর পূর্বে পাওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক সাদিতে, প্রত্যেক 100 বছরে খুঁজেন, 50 বছরে খুঁজেন, নবী মুস্তাফার এলানে নবুয়াত 1400 1450 বছর থেকে নিয়ে কম বেশি আপনার প্রত্যেক যুগে ওই দলের মান্যকারী থাকবে, যেই দলটি হবে জান্নাতি। আর যেইগুলো দল জাহান্নামী হবে, করির বয়স 150 বছর পূর্বে হবে, করির 50 বছর হবে, করির 200 বছর হবে, করির 500 বছর হবে, 1450 বছর প্রত্যেক যুগে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই জন্য পৃথিবীর মুসলমান 72 দল জাহান্নামে কেন যাবে?
একটি জান্নাতে কেন যাবে? এই জান্নাতি দলের কি নাম কেউ বলে দিয়েছে? জি হ্যাঁ, পৃথিবীর মুসলমান, আল্লাহ কোরআন পাক সূরা আরাফে বলেছে কিয়ামতের ময়দানে দুই ধরনের লোক হবে। কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, আর কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। এই আয়াতের তাফসিরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরের মধ্যে তিনজন সাহাবী থেকে হাদিস নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীদের মধ্যে যিনি সবচাইতে বড় মুজতাহিদ, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন কিয়ামতের ময়দানে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা নতুন নতুন বিদাতি পথভ্রষ্ট দল হবে। বল সুবহানাল্লাহ। এজন্য ইমামে আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই চার মাযহাবের ইমামের কথা আকীদা হচ্ছে যেই দল জান্নাতি হবে ওই দলের নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান, বর্তমান জামানাতে অনেক দল দেখতে পাওয়া যায়, আছে না নাই? কথা বলতে হবে। একটি কথা মনে রাখবেন, আমি যেইগুলো কথা বলবো দলিলের আলোতে বলবো, কাকে লাগলো না লাগলো দেখে আমার লাভ নাই। আমি আসামের মাটিতে গত বছর জালসাতে গিয়েছিলাম, ধুবুরি বলে একটি জেলা আছে। তো আমার নাম শুনে লামাজহাবিরা এইভাবে নামাজ পড়ে, দেখবেন মহিলাদের মতো করে নামাজ পড়ে। আমার নাম শুনে তারা 250 মৌলবি ডেকেছে, আর চতুর্দিকে ঘিরে আমাকে বুঝে মানে ঘিরে বসেছে। তো আমি তো ব্যাগে সবসময় এতটুকু কিতাব রাখি যতটুকু রাস্তাঘাটেও মুনাজারা করার জন্য যথেষ্ট হয়। তো 250 মৌলবি তাদের মাদ্রাসার ফিল্ডে জালসা, আলহামদুলিল্লাহ 2 ঘন্টার চাইতে বেশি বক্তব্য দিয়েছি। আর আমি চ্যালেঞ্জ করেছি, যেই কিতাবের রেফারেন্স দিয়ে আমি হাদিস বলবো, কথা বলবো, যদি সেই কিতাবে না থাকে চোরের শাস্তি হলো তার হাতকে কেটে দাও, আমারও হাত কেটে এখান থেকে পাঠাও। একটা কেউ আল্লাহর রহমতে পীর মুর্শিদের দুয়ার বরকতে কেউ চালা করতে পারেনি, একটা কেউ কথা বলতে পারেনি। এই জন্য আমি এখানে ফালতু কথা বলতে আসিনি। যেই কথা বলবো হক কথা বলবো, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো। পূর্বের ইমাম মুহাদ্দিস যিনাদেরকে সবাই মানে, উনারা নিজের কিতাবে ইসলামের যেই পরিচয় করিয়েছে, আমি সেইগুলো আপনার সাথে সম্মুখে তুলনা করব। আমার বাপ দাদার ঘর থেকে একটা শব্দ আমি বলবো না ইনশাআল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হবে জান্নাতি। কিন্তু বর্তমান জামানাতে যারা কোনো মাযহাবকে ফলো করে না তারাও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বর্তমান জামানাতে শিয়াও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কাদিয়ানিও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত, দেওবন্দিও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যত রকমের দল আছে আহলে সুন্নাত ওয়াল জামাতরাও বলছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।
সবাই নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলছে, কিন্তু পৃথিবীর মুসলমান খাস করে পশ্চিম বাংলার মাটিতে যেইগুলি দল দেখতে পাওয়া যায় সেইগুলি দলের মধ্যে আজ থেকে 1847 এর পূর্বে, 1847 সালের পূর্বে এই নীল আকাশের নিচে এই জমিনের উপরে ওয়াহাবি মতবাদের পৃথিবীতে কোনো মসজিদও নাই, কোনো মাদ্রাসাও নাই। ওয়াহাবি মতবাদের কোন মসজিদও নাই, কোন মাদ্রাসা নাই। তো প্রশ্ন হচ্ছে, এই দলটা যদি জান্নাতি হতো তো 300-400 বছর পূর্বে এদের কোন মাদ্রাসা মসজিদ থাকতো কি থাকতো না? বাবা, কথা বলতে হবে। এটা তো নয় যে মিডিলে কিছু বছর ইসলাম থেকে খালি হয়ে গেছিল। হকপন্থী তো প্রত্যেক যুগে থাকে, প্রত্যেক জামানাতে ইসলাম ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল। পৃথিবীর মুসলমান 1847 এর পূর্বে লা মাযহাবিদের কোনো মাদ্রাসা মসজিদ নাই। দেওবন্দ মাদ্রাসার পূর্বে পৃথিবীতে কেউ দেওবন্দ ছিল না, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পীর মান্যকারী, সিলসিলা মান্যকারী, যারা আপনার কিয়াম করনে ওয়ালা, নবীর মিলাদ পালন করনে ওয়ালা, এদেরকে যদি দেখতে চান জামে আজহার মিশর চলে যান। মিশরের সবচাইতে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আজহার যাকে বলা হয়, তার বয়স কম বেশি 1200 বছর হবে। ওই 1200 বছর পূর্বে যে জামে আজহার তৈরি হয়েছে, ওই জামে আজহারের কি আকীদা, ওই জামে আজহারের যত আপনার শিক্ষক রয়েছে সবারই ওটাই আকীদা যেটা ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো আমাদের তো 1200 বছর পূর্বের মাদ্রাসা আছে, আমাদের তো 800-900 বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির রওজা চমকিচ্ছে, আমাদের তো 800-900 বছর 950 বছর পূর্বে বাগদাদের গৌসুল আজমের রওজা চমকিচ্ছে। আমাদের যে দেখছেন মদিনা শরীফে যে নবী মুস্তাফার রওজার উপরে সবুজ গুম্বাদ দেখতে পাচ্ছেন, এই সবুজ গুম্বাদ তৈরি করনে ওয়ালা শিয়া নয়, এই সবুজ গুম্বাদ তৈরি করনে ওয়ালা ওয়াহাবি নয়, দেওবন্দি নয়। যারা সবুজ গুম্বাদ তৈরি করেছে তারা মিলাদও করত, কিয়ামও করত, তারা মুস্তাফাকে নূর মানত। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের যেইগুলি আকীদা, আমি কয়েকটি আকীদা আপনাদের সম্মুখে তুলে ধরব। আর বর্তমানে ভ্রান্ত মতবাদের লোক যারা বেরিয়েছে, একটি কথা মনে রাখবেন, আকীদায় যদি জন্ডিস ধরে নেয়, আকীদা যদি খারাপ হয়ে যায়, ইবাদত যতই করুক সব ধ্বংস হয়ে যাবে, বিফলে চলে যাবে। আর আকীদা যদি ঠিক হয়, আমল যদি অল্প হয়, রাসূলের পাকের শাফাআত পেয়ে আপনি জান্নাতি হয়ে যাবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি যে কিয়ামতের ময়দানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমলের দিকে নয়, মুস্তাফার রহমতের দিকে তাকাবো। নবী কিয়ামতে যদি আমাদের সুপারিশ করে নেয়, মুস্তাফার সুপারিশে আমরা জান্নাতে যাব। কিন্তু পৃথিবীর মুসলমান মার্কেটে এমনও মুসলমান বেরিয়েছে, নামটা মুসলমান, আকীদা কিন্তু মুসলমানের নয়। এরা মার্কেটে বেরিয়ে বলছেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী।
এটা কোন মুসলমান বলতে পারে? আর কাউকে যদি লাগে যে মিথ্যা বলছি, বাবা আমার কাছে মোবাইলে ভিডিও আছে। ওয়াহাবি মতবাদের লোক বলতেছে ভারতবর্ষের মাটিতে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান একে বাররে সাগির বলা হয়। এই বাররে সাগিরে যেই ব্যক্তি ওয়াহাবি মতবাদকে প্রচার করেছে তার নাম হলো ইসমাইল দেহলভী। নামটা কি? তার নাম হলো ইসমাইল দেহলভী। কিতাব আমার কাছে রাখা আছে, অসুবিধা নাই, কেউ দেখতে চলে আসবেন সুস্থভাবে, সত্যটা জানার জন্য, দেখার জন্য, ঝগড়া করার জন্য নয়। এই পৃথিবীর মুসলমান, এই ইসমাইল দেহলভিকে লা মাযহাবিরা নিজের ইমাম মানে, এই ইসমাইল দেহলভিকে দেওবন্দি ভাইরা নিজের সবচাইতে বড় বুজুর্গ মানে, এই ইসমাইল দেহলভিকে তবলিগি জামাতের লোকেরা নিজের বুজুর্গ মনে করে। এই ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখতেছে, যদি কোনো ব্যক্তি নবী পাককে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক। কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক। কিন্তু আমার নবী মুস্তাফা কি বলছে? যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কিয়ামতের ময়দানে নবীও সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবেন। আর এর দলিল এমন কিতাব থেকে দিব যে পৃথিবীর কোনো মায়ের লাল অস্বীকার করতে পারবে না। আগে চলেন, পৃথিবীর মুসলমান নবী কি সুপারিশ করতে পারবে না? কেউ বলছেন নবী মুস্তাফা কিয়ামতে বলছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতে আমি এটাই চিনতে পারবো না, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু পৃথিবীর মুসলমান, মুসনাদ আহমদের মধ্যে হাদিস, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, আল্লাহর নবী মুস্তাফা একদিন হুজরা থেকে বের হলেন। আল্লাহর নবী মুস্তাফা কে জান্নাতি কে জাহান্নামী নবী চিনতে পারবেন কি না? আমি হাদিস পেশ করে দিচ্ছি, আপনারা অটোমেটিক বুঝে নেবেন। রাসূলের পাক হুজরা থেকে বের হলেন, তিনার দুই হাতে দুটি খাতা। সাহাবীকে বলছেন, সাহাবী আমার হাতে কি? তো সাহাবী তো দেখতে পাচ্ছেন যে খাতা আছে, কিন্তু সাহাবী রাসূল পাকের আদব জানের চাইতে বেশি করতেন। তো নবী মুস্তাফার সাহাবী বলছেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল বেশি জানেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী মুস্তাফা বলছেন, সাহাবী আমার দুই হাতে দুটি খাতা রয়েছে, এক্ষুনি জিবরিল আমিন আমার নিকটে এসেছিলেন, মহান রব্বুল আলামিন তাকে দুটি খাতা দিয়ে পাঠিয়েছেন, আমাকে এই দুটি খাতা দেওয়া হয়েছে। একটি খাতাতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জন্ম নিয়েছে, যত লোক জন্ম নিবে, তাদের মধ্যে কে জান্নাতে যাবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। আরেকটি খাতাতে যত লোক জাহান্নামে যাবে তাদের নাম, তাদের বাপ দাদার নাম, তাদের বংশের নাম লেখা আছে। নবী মুস্তাফা বলতেছেন এর চাইতে কমাও হবে না, এর চাইতে বাড়ানো হবে না। এই পৃথিবীর মুসলমান, এই হাদিস দ্বারা কি বোঝা যায়? কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তাদেরও নামের তালিকা মুস্তাফাকে আল্লাহ দিয়েছেন, তাদের বাবার নামও জানিয়েছেন, তাদের বংশের পরিচয় জানিয়ে দিয়েছেন।
শুধু জান্নাতি নয় আর শুধু জাহান্নামী নয়, তাদের নামেরও লিস্ট, তাদের বাবার নাম সহ বংশের পরিচয় সহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী মুস্তাফার ইলমকে, নবী মুস্তাফার জ্ঞানকে দাড়ি পাল্লা দিয়ে লাপা যাবে না। সারা পৃথিবীর জ্ঞান যদি মুস্তাফার জ্ঞানের সামনে রাখা হয় তো মহাপাহাড়ের সামনে একটা কাকরের চাইতেও কম পৃথিবীর জ্ঞান হবে। মুস্তাফা জানের রহমতের জ্ঞান পাহাড় চাইতে বেশি হবে। এটা আল্লাহ পাক তিনাকে দিয়েছেন। তাহলে এবার বলেন বাবা, নবী পাককে জান্নাতে যাবে জানে কি জানে না? কে জাহান্নামে যাবে আল্লাহ লিস্ট দিয়েছেন। তো এটা তো নয় যে লিস্ট দিয়েছেন তো আবার মুখস্থ করেছেন কিনা। এমনও কিছু বাদবাদ বেরিয়েছে সমাজে, বলবে আল্লাহ তো লিস্ট দিয়ে দিয়েছেন, তো নবী মুখস্থ করেছেন কিনা। আরে পাগল, আল্লাহ পাক নবী পাককে এমন করে পড়িয়ে দিয়েছেন, এমন করে পড়িয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সবারই পক্ষে ভুলা সম্ভব। দয়ার নবী মুস্তাফাকে খোদা এমন ভাবে পড়িয়ে দিয়েছেন যে তিনি আর কোনোদিন ভুলবে না। এই জন্য পৃথিবীর মুসলমান একটু আগে চলে। আমার নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবেন। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। উঠান কিতাব ইবনে মাজাহ শরীফ, হাদিসের সনদ সহিহ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। দয়ার নবী মুস্তাফার সাহাবী হযরতে আনাস ইবনে মালিক বলতেছেন, কি বলতেছেন? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমি মুস্তাফার সুপারিশ আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য হবে। তাহলে সুন্নাতুল জামাতের পাপ দেখলে জাহান্নামী বলা যাবে না, কারণ আহলে সুন্নাতুল জামাত নবীর শাফাত পাবে, এটা গ্যারান্টি। আমার নবী বলছেন বড় বড় পাপী, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিল। রাসূলুল্লাহর বেয়াদবি করেনি, খোদার বেয়াদবি করেনি, সাহাবাকে গালি দেয়নি, আহলে বাইতকে গালি দেয়নি, ওলি আল্লাহদের বিরুদ্ধে বলেনি। আকীদা সঠিক আছে, কিন্তু আমলের পাহাড় নিয়ে আছে, গুনার পাহাড় মাথায় করে কিয়ামতের ময়দানে চলে গেছেন। নবী মুস্তাফা বলছেন যে আমি মুস্তাফা কিয়ামতের ময়দানে বড় বড় পাপীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে কবরে চলে যান, নবী মুস্তাফার শাফাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমরা শাফাতকে সুপারিশকে বিশ্বাস করি কিনা? কিন্তু ইসমাইল দেহলভী কি লিখছেন, যে বলবে নবী সুপারিশ করতে পারবে সে আবু জেহেলের মতো মুশরিক। তাকওয়াতুল ঈমানে লিখছে, এই দেখছেন ব্যাগে ভরা আছে কিতাব। তাহলে আপনারা চিন্তা করেন বাবা, যে লোকটা এই কথা লিখেছে ওই লোকটা কি নবীর সুপারিশ পাবে?
আজ লে উনকি পানা আজ মদদ মাঙ্গ উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মান গয়ে। আজকে যদি সুপারিশ করবেন নবী বিশ্বাস না করেন, আর কিয়ামতে যদি নবীকে গিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার সুপারিশ করেন, কিয়ামতে মানলে হবে না, আজকে মানতে হবে। কিয়ামতে তো ইহুদিও মেনে নিবে, খ্রিস্টানও জেনে যাবে, হিন্দুও জেনে যাবে, সারা পৃথিবীর যে কোনো ধর্মের মান্যকারী হোক, এমনকি যে নাস্তিক পর্যন্ত জেনে যাবে যে আজ থেকে 1500 বছর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ যে দিন নিয়ে এসেছিলেন ওই দিন সত্য ছিল। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু কিয়ামতে মানলে তো কোনো কাজে আসবে না, আজকে মানতে হবে, আজকে আকীদার মধ্যে সুধার নিয়ে আসতে হবে। নবীকে দাঁড়িয়ে সালাম দিলে জাহান্নামীর ফতোয়া দেওয়া যাবে না, নবীর জন্মদিন পালন করলে জাহান্নামীর ফতোয়া দেওয়া যাবে না, নবী মুস্তাফাকে স্মরণ করলে, ইসালে সওয়াব করলে, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করলে, চল্লিশা চাহরম ভালো কাজ করলে হারামের ফতোয়া লাগিয়ে কিয়ামতে আল্লাহ ছাড় দিবে না, ওই কিয়ামতে আল্লাহর সামনে আপনাকে জবাব দিতে হবে।